আন্তর্জাতিক ক্রিকেটে সরফরাজ খানের শুরুটা ভালোই হয়েছে। ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক টেস্টের দুই ইনিংসেই পেয়েছেন ফিফটি। এরপর নিজের দ্বিতীয় টেস্টে ব্যর্থ হলেও সিরিজের শেষ টেস্টে আবার খেলেন ছাপ্পান্ন রানের ইনিংস। অর্থাৎ নিজের কাজটা তিনি করেছেন। তবে ভারতীয় দলের সব সময় নিজের কাজটা করাটাই যথেষ্ট নয়, প্রায় সব সময় জায়গা আছে একাধিক বিকল্প। এছাড়া দল প্রতিপক্ষ সমন্বয়ের ব্যাপারও তো আছেই। যে কারণে বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে একাদশে জায়গা নাও হতে পারে সরফরাজের। তার জায়গায় একাদশে ফিরতে পারেন লোকেশ রাহুল। এমন ইঙ্গিত আছে ভারতের ঘরোয়া টুর্নামেন্টের দুলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ডে স্কোয়াডে। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের ভারতের ষোলো সদস্য দলে একমাত্র সরফরাজকেই দুলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ডের স্কোয়াডে রাখা হয়েছে। সরফরাজ খেলবেন ভারত বি দলের হয়ে। দুলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ড শুরু বারোই সেপ্টেম্বর, শেষ পনেরো তারিখে। আর বাংলাদেশ সিরিজের প্রথম টেস্ট উনিশে সেপ্টেম্বর। এই সিরিজের আগে ভারতের ক্যাম্প শুরু বারোই সেপ্টেম্বর, অর্থাৎ ক্যাম্পে থাকছেন না সরফরাজ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, সিরিজের প্রথম টেস্টে থাকছেন না সরফরাজ। বিসিসিআই এর একটি সূত্রের বরাতে পিটিআই এর একটি উদ্ধৃতি প্রকাশ করেছে গণমাধ্যমটি। সেখানে বলা হয়েছে, বাইরে যারা থাকে তারা আসলে জানে না কিভাবে একটা দল কাজ করে। শেষ তিন টেস্টে লোকেশ রাহুল দক্ষিণ আফ্রিকার সেঞ্চুরি করেছে সাম্প্রতিক সময়ে, যেটি অন্যতম সেরা ইনিংস। চোটের আগে হায়দ্রাবাদ ছিয়াশি রানের ইনিংস খেলেছে, সে বাদ পড়েনি, চোটে পড়েছিল। সে এখন ফিট, প্রস্তুত। দুলীপ ট্রফিতে সে ফিফটি করেছে, ম্যাচ টাইম পেয়েছে এবং সেই বাংলাদেশ সিরিজ শুরু করবে। সরফরাজ প্রসঙ্গে সেখানে বলা হয়েছে, সরফরাজ সব ঠিকঠাকই করেছে, যদি কেউ চোটে পড়ে সে দলে ঢুকে যাবে। কিন্তু রাহুলের অভিজ্ঞতার বিকল্প নেই। আর টিম ম্যানেজমেন্টের শুধু বাংলাদেশ সিরিজ নয়, তারা অস্ট্রেলিয়া সফরের বিষয়টি মাথায় রাখছে, যেখানে আগে খেলার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। ভারতের সর্বশেষ দুটি অস্ট্রেলিয়া সফরে না থাকলেও দুই হাজার চোদ্দ সালের অস্ট্রেলিয়া সফরে সেঞ্চুরি করেছিলেন রাহুল। একই হিসাবে একাদশে সুযোগ না মিলতে পারে ধ্রুব জুরেলেরও, কারণ দলে ফিরেছেন অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্ত। তিনি সর্বশেষ টেস্ট খেলেছেন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মিরপুরে বাংলাদেশের বিপক্ষে। ঢাকা থেকে দেশে ফেরার কয়েকদিন পরই সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হন এই বাহাতি। সংশয় ছিল ক্রিকেটে ফেরা নিয়েও, তবে যেসব শঙ্কা কাটিয়ে এখন তিনি আবার মাঠে ফিরেছেন।